bnp neta dudu সাহেব ঘোষণা দিয়েছে প্রসাব করলে নাকি হাসনাত আবদুল্লাহরা ভেসে যাবে। তো গত সতেরো বছর বিএনপি প্রসাব আটকে রেখে দলীয়ভাবে কিডনিতে ইনফেকশন বাড়ানো কি দরকার ছিল? আওয়ামী লীগ যখন বেগম জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছে, তখনই বিএনপির প্রসাব করা দরকার ছিল। শেখ হাসিনা সরকার যখন বিএনপিকে নয়াপল্টনের পরিবর্তে গরুর হাটে সমাবেশ করতে পাঠিয়েছে, তখনই বিএনপির প্রসাব করা দরকার ছিল। আওয়ামী লীগ সরকার যখন ইলিয়াস আলীকে গুম করেছে, হাজার হাজার নেতা কর্মীকে জেলে ঢুকিয়েছে, তখনই তো বিএনপির প্রসাব করা দরকার ছিল। আটাইশে অক্টোবর কার্যালয়ের সামনে যখন পুলিশ বিএনপির সমাবেশ পণ্ড করে দেয়, তখনই বিএনপির জাতীয়ভাবে প্রসাবের কর্মসূচি ঘোষণা করা দরকার ছিল। অন্তত জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য হলেও প্রসাবের কর্মসূচি হাতে নেওয়া উচিত ছিল। এতদিন এ প্রসাবের মতো শক্তিশালী কর্মসূচিকে নেতারা হাতে রেখে দিয়ে বিএনপিকে দলীয়ভাবে মার খাওয়ানোর জন্য বড় নেতাদের জবাবদিহিতা করা দরকার। এত বড় কর্মসূচি হাতে থাকার পরও বিএনপি তা ব্যবহার করল না, এটা দুঃখজনক। ইস, আমরা আর ভালো হলাম কই? আমরা এখনও অন্যদের প্রসাবের স্রোত দিয়ে ভাসিয়ে দেওয়ার হুমকি দেই। কবির ভাষায় বলতে হয়, বিএনপির মতো এত বড় সংগঠনের নেতাদের হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ কর্মী।